শিক্ষার্থীদের হাতের লেখা জমা দেওয়ার কি দেওয়া আছে, সংখ্যাগুলো দেওয়া আছে, কে কতদিন হাতের লেখা জমা দিয়েছে। এখান থেকে আমাদের একটা কি তৈরি করতে বলছে, সারণী তৈরি করতে বলছে। সারণী তৈরি করার জন্য আমাদের কি লাগে, কলাম লাগে। কলাম কিভাবে থাকে, খাড়া খাড়া না, কলাম থাকে খাড়া খাড়া। তাহলে আমরা এখান থেকে প্রথমে কলাম তৈরি করব। তো তিনটা কলাম লাগবে। প্রথম কলামে কি থাকবে, শ্রেণী ব্যবধান। পরের কলামে কি থাকবে, ট্যালি। এবং সবার শেষের কলামে কি থাকবে, সংখ্যা। প্রথমে শ্রেণী ব্যবধান বের করার জন্য আমরা কত থেকে শ্রেণী ব্যবধান শুরু করব সেটা করার জন্য আমাদের আগে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যা বের করতে হবে। এটা আমরা আগেই দেখছি যে আমাদের সর্বনিম্ন সংখ্যা কত, 6, এবং সর্বোচ্চ সংখ্যা কত, 29। যার কারণে আমাদের 6 থেকে আমরা 5 5 করে কি নিব, শ্রেণী ব্যবধান নিব। আর শ্রেণী ব্যবধান নেওয়ার জন্য আমরা সবসময় হাতের মধ্যে গুনবো। 6 থেকে যদি লিখি সর্বনিম্ন 6, তো 6 থেকে লিখলে আমরা গুনবো 6 7 8 9 10, তাহলে এখানে 10 লিখবো। পরের আবার শ্রেণী কি হবে, 11 থেকে শুরু হবে। 10-এর পর 11, 11 12 13 14 15, এইভাবে আবার পরেরটা 16 থেকে শুরু হবে, 16 17 18 19 20। পরেরটা 21 থেকে শুরু হবে, 21 22 23 24 25। এরপরেরটা 26 থেকে শুরু হবে, 26 27 28 29 30। এই যে 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, এগুলোকে বলা হয় শ্রেণী ব্যবধান। আর এইখানে যে এই যে প্রত্যেকটা যে যে শ্রেণী ব্যবধান যে লিখলাম, কতগুলো লিখলাম, 5টা শ্রেণী ব্যবধান লিখছি নাকি, এই প্রত্যেকটাকে বলা হয় এক একটা শ্রেণী। অর্থাৎ এই সারণীতে মোট 5টা শ্রেণী আছে এবং প্রত্যেক শ্রেণীরই কিন্তু ব্যবধান সমান, এবং শ্রেণী ব্যবধান কত পেয়েছি, 5। ঠিক আছে। এখন ট্যালি, তো ট্যালি কিভাবে বের হবে? ট্যালি বের করার জন্য আমরা কি করব, এইখানে প্রথমে 12, 12 কোথায় আছে আমাদের দেখতে হবে। এখানে 11 থেকে 15 আছে, তো 12 যেখানে আছে সেখানে প্রথমে একটা দাগ দিতে হবে। এরপর আছে কত, 14, এই ঘরে একটা দাগ। এবার আছে কত, 24, 21 থেকে 25-এর ঘরে একটা দাগ। এরপর আছে কত, 29, 26 থেকে 30-এর ঘরে। এরপর আছে কত, 16, 16 থেকে 20-এর ঘরে। এরপর আছে 12, 11 থেকে 15-র ঘরে। এরপর আছে 9, 6 থেকে 10-এর ঘরে। এরপর আছে 29, 26 থেকে 30-এর ঘরে। এরপর আছে 20, 16 থেকে 20-এর ঘরে। এরপর আছে 16, এটাও 16 থেকে 20-এর ঘরে। এরপরে আছে 28, 26 থেকে 30-এর ঘরে। এরপরে আছে 12, তাহলে 11 থেকে 15-এর ঘরে। এরপরে আছে 8, 6 থেকে 10-এর ঘরে। 29, 26 থেকে 30-এর ঘরে। 24, 21 থেকে 25-এর ঘরে। আবার 29। খেয়াল করে দেখো, 4টা হওয়ার পরে 5 নাম্বারটা করার সময় আমরা কি করি, এইভাবে বাঁকা করে দাগ দিই, এই বাঁকা করে দাগ দিলাম। এরপরে আছে 12, 11 থেকে 15 ঘরে, এইখানে দেখো 4টা হয়ে গেছে, 5 নাম্বারটা এভাবে দিয়ে দিব। এরপর আছে 6, 6 থেকে 10-এর ঘরে, 22, 21 থেকে 25-এর ঘরে, 28, তাহলে 26 থেকে 30-এর ঘরে এই আর একটা দাগ। আমরা এখান থেকে জানি এই যে 3টা থাকলে সংখ্যা কত হবে 3, 5টা থাকলে সংখ্যা 5। এই দেখো 1 2 3 4, এই যে 5, 1 2 3, এখানেও 3, এখানে 5 আর 1 কত 6। এবং শেষের ঘরে কি লিখতে হয় মোট, মোট কত হলো 3 আর 5 8, 8 আর 3 11, 11 3 14 আর 6 কত 20। এভাবে আমাদের কি তৈরি হয়ে গেল, সারণী তৈরি হয়ে গেল। ঠিক আছে।